কোরআন মাজিদের মধ্যে বলেন, ওরে দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার ইবাদত করতে চাও তাহলে অবশ্যই আমাকে শিরক মুক্ত রাখতে হবে, ঠিক কিনা বলেন? যদি তোমরা আমার ইবাদত করতে চাও, আমার একত্ববাদের যদি পরিচয় দিতে চাও, তাহলে অবশ্যই তোমাদের ইবাদত বন্দেগীগুলো বিদআত মুক্ত হবে, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদাও ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওরে বান্দার দল, ও দুনিয়ার মুসলমান, ফালা তাজআলু লিল্লাহ, তোমরা আমার ইবাদতের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবা। আমি আল্লাহ তাআলার সঙ্গে, আমি আল্লাহ তাআলার অস্তিত্বর সঙ্গে, আমি আল্লাহ তাআলার ক্ষমতার সঙ্গে, আমি রবের ক্ষমতার সঙ্গে দ্বিতীয় কোনো ইলা বা দ্বিতীয় কোনো ব্যক্তি যেন সমকক্ষ না বানাও। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে? জোরে বলেন, শরীক করা যাবে? যাবে না। তাহলে আমি বলছিলাম ইবাদত বন্দেগি, আল্লাহর যদি আমরা ইবাদত করি, আল্লাহ তাআলার সঙ্গে কি করা যাবে না? অংশীদার সাব্যস্ত করা যাবে। আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, তেনার কোনো অংশীদার নাই, তেনার সঙ্গে কোনো সমকক্ষ কেহ নাই। এই জন্য কোরআন থেকে কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে শোনার মতো, বোঝার মতো এবং আমল করার মতো তৌফিক দান করেন। সকলে বলি আমিন। তাহলে আমরা আজকে ইবাদত করব, বিদআত মুক্ত, শিরক মুক্ত ইবাদত করার চেষ্টা করি। কিন্তু কিছু বিদআতি আছে, কিছু ভণ্ড আছে, কিছু মাজার পূজারী আছে, দেখবেন তারা আমাদেরকে, আমরা যখন বলি যে এটা বিদআত, এটা শিরক, তখন ওরা আমাদেরকে বলে আমরা নাকি রসুলের দুশমন। ঠিক কিনা বলেন? আমরা কি রসুলের দুশমন হইতে পারি? আমরা রসুলের দুশমন কোশ্চিন কালেও হইতে পারি? যদি রসুলের দুশমন হইতাম পাগড়ি পরতাম? জোরে বলেন। যদি রসুলের দুশমন হইতাম জুব্বা গায়ে লাগাইতাম? যদি রসুলের দুশমন হইতাম তাহলে অল্প বয়সে গালের মধ্যে দাড়ি রাখতাম? জোরে বলেন না, দাড়ি রাখতাম না। এজন্য আজকের ভণ্ডগুলো বিভিন্ন জায়গায় দরবার বসায় আর বলে আজ নতুন ঈদের চাঁদ উঠেছে বাবারি দরগায়, তোরা দেখবি কারা ভাই বোনেরা, আইরে ছুটে আহা আহা আহা। ঠিক কিনা বলেন? তাহলে সবই বুঝলাম, কিন্তু আহা আহা এটা কি? এটার কোনো অর্থ আছে? কথা বলেন, এটার কোনো অর্থ আছে? এটা আবার কোন ভঙ্গিমার জিকির? এই জিকিরের কোনো দাম আছে? এটা জিকির নাকি ফিকির? কথা বলতে হবে। আমি বলছি আমি করব ওয়াজ, আপনারা দেবেন কি আওয়াজ? তাহলে আওয়াজ দেন না কেন? আওয়াজ দিতে হবে। আপনার তো হিলির মানুষ, ঠিক কিনা বলেন? দিনাজপুর জেলার মানুষ, ঠিক কিনা বলেন? আওয়াজ দিতে হবে, মাঠ গরম করতে হবে, ঠিক কিনা বলেন? আজ নতুন ঈদের চাঁদ উঠেছে বাবারি দরগায়, তোরা দেখবি কারা ভাই বোনেরা, আইরে ছুটে আহা। চিল্লা বলো, ঠিক কিনা? এরকম কোন জিকির কোরআন শরীফে আছে? আরো জোরে বলেন, কোরআন শরীফে আছে? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে জিকিরের আদব শিখায়া দিয়েছেন এবং আল্লাহর নামের বরত্ব শিখায়া দিয়েছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। আল্লাহু আকবার। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওরে দুনিয়ার মানুষ, ও দুনিয়ার ইমানদার, আমি আল্লাহ তাআলার অসংখ্য বরকতপূর্ণ নাম আছে, অসংখ্য বরকতপূর্ণ নাম আছে, ওই সমস্ত নামগুলো দিয়ে তোমরা আমার জিকির করবা, ওই সমস্ত নামগুলো দিয়ে তোমরা আমাকে স্মরণ করবা। তুমি আমাকে স্মরণ করতে দেরি, ওরে বান্দা, তোর জবাব দিতে আমি আল্লাহ দেরি করব না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাফসীরের মধ্যে আসছে, আল্লাহর নামে যখন কেহ জিকির করে, আমার আল্লাহ তখন ওই বান্দা এবং বান্দির নামে জিকির করে। জিকির শব্দের অর্থ এখানে এমন আসছে যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে যখন আপনি ডাকবেন, আমার আল্লাহ তখন আপনাকে অনুসরণ করে বান্দাকে ডেকে বলেন, ওরে বান্দা, তুই আমাকে স্মরণ করছস, আমি আল্লাহ তোকে স্মরণ করলাম। আল্লাহু আকবার। তাহলে বলেন।